আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার অরেঞ্জ কেক। শুধুমাত্র ২টা ডিম দিয়ে এই কেকটা আজকে আমি চুলাতেই বেক করেছি। আর এই কেকটা খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে মজাদার এই পাউন্ড কেকটা তৈরি করতে হয়। এই কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা মালটা নিয়েছি। এই মালটাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মালটার উপরে এই হলুদ অংশটাকে আমি একটা গ্রেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনোভাবে যাতে সাদা অংশটা না যায়, তাহলে কিন্তু এই কেকটা খেতে তেতো লাগবে। এখান থেকে আমি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে মালটার খোসা নিয়ে নিয়েছি। এরপর বাকি মালটাটাকে আমি কেটে এর জুসটা বের করে নিব। এখান থেকে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে মালটার রস নিয়ে নিচ্ছি। এই রসটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটি শুকনা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ২টা ডিম। আর এই ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এরপর একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি প্রায় 1 মিনিটের জন্য। এখানে আমি প্রায় 3/4 কাপ পরিমাণে চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও কমিয়েও দিতে পারেন। এখন এই চিনিটাকে আমি অল্প অল্প দিব আর বিট করতে থাকবো। আর ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না এই চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ছাড়াও একটা হ্যান্ড উইক্স দিয়েও এই কেকটা তৈরি করতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশিই লাগবে। প্রায় 5 থেকে 6 মিনিট বিট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে আর ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বিট করা অফ করে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল প্রায় 1/3 কাপ পরিমাণে, দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে অরেঞ্জ ইমালশন। তবে আপনাদের হাতের কাছে না থাকলে একদমই বাদ দিতে পারেন। যেহেতু এটা আমরা অরেঞ্জ কেক তৈরি করছি, তাই যাতে দেখতে সুন্দর লাগে এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন পরিমাণে ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর সব কিছুকে একসাথে 10 সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর জন্য একটা ছাঁকনিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে ময়দা, দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপর অল্প অল্প চেলে এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলো মেশানোর সময় কিন্তু একদমই তাড়াহুড়া করা যাবে না। আলতো হাতে এই ময়দাটাকে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু শুকনো উপকরণগুলোকে একসাথে মেশাচ্ছি না, অল্প অল্প দিব আর মেশাতে থাকবো। এখন এখানে আমি মালটার রসটা দিয়ে দিচ্ছি। এরপর আলতো হাতে মিশিয়ে নিচ্ছি।
আমার এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে মালটার রস লেগেছে। কেক তৈরির জন্য আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। এখানে আমি একটা 6 ইঞ্চি সাইজের রাউন্ড মোল নিয়েছি। এরপর হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। উপরে একটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ কেকের ব্যাটারটাকে আমি মোল্ডে নিয়ে নিচ্ছি। এরপর হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে আসবে। এখন এই কেকটাকে আমি বেক করে নিব। চুলায় একটা হাঁড়ি আমি আগে থেকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটাকে আমি বসিয়ে দিচ্ছি। এখন এই কেকটাকে আমি বেক করে নিব প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। প্রায় 30 থেকে 40 মিনিট পর একটা টুথপিকের সাহায্যে আমি একটু চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে আমাদের কেকটা বেক হয়ে গেছে। এখন এই কেকটাকে হালকা ঠান্ডা করে নিয়ে আমি মোল্ড আউট করে দিচ্ছি। একটা নাইফের সাহায্যে সাইডে একটু ছাড়িয়ে নিচ্ছি। উপরে যে লেখালেখির কাগজটা থাকবে সেটাকে তুলে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এই কেকটা কত বেশি সফট এবং নরম তুলতুলে হয়েছে। এখন এই কেকটাকে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে ভিতরটাও ঠিক কীরকম হয়েছে। এই কেকটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার। আপনারা অবশ্যই এই রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।